দেখুন, এই ভিডিওতে আমি যে এক্সারসাইজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই এক্সারসাইজটা মোস্ট ইম্পর্টেন্ট একটি এক্সারসাইজ, because এখন কোমরের ব্যথা প্রায় প্রত্যেকের মধ্যেই কিন্তু আস্তে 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 কিন্তু বিল্ড আপ হতে শুরু করেছে। ওকে, তো যাদের কোমরের ব্যথা রয়েছে, অর্থাৎ যাদের স্পন্ডালাইটিসের সমস্যা রয়েছে, স্পন্ডাইলোসিসের সমস্যা রয়েছে, স্লিপ ডিস্কের সমস্যা রয়েছে, ডিস্ক বাল্জের সমস্যা রয়েছে, ইভেন যাদের লাম্বারের মানে সমস্যা রয়েছে, L one, L two, L three, L four, L five, এই লাম্বারগুলোর যদি সমস্যা থেকে থাকে, তারা কিন্তু এই এক্সারসাইজটা সারা দিনে একটা বারের জন্য কিন্তু মিস করবেন না। প্রত্যেক দিন এই এক্সারসাইজটা আপনারা কন্টিনিউ করবেন। আর যাদের কোমরের ব্যথা নেই, যাদের বয়স ফর্টি আপ হয়ে গেছে, ফর্টি ফাইভ আপ হয়ে গেছে, তো পরবর্তীকালে কোমরের ব্যথা যাদের আসতে পারে, তারাও কিন্তু এই এক্সারসাইজটা কন্টিনিউ করবেন। ইভেন যারা সারাদিন ল্যাপটপে বসে কাজ করেন, ডেস্কটপে বসে কাজ করেন, সারাদিন যারা সামনের দিকে ঝুঁকে কাজ করেন, তারাও কিন্তু এই এক্সারসাইজটা মানে করতে কিন্তু কোনো দিন কিন্তু ভুলবেন না। তো চলুন এক্সারসাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এই যে এক্সারসাইজটা, এই এক্সারসাইজটা আপনারা কতবার করবেন, তো আমি এই এক্সারসাইজটা দেখাতে দেখাতে আপনাদেরকে কিন্তু এই বিষয়টা কমপ্লিটলি ডিসক্রাইব করে দিচ্ছি। দেখুন একবার। এক্ষেত্রে প্রথমে আপনারা বিছানার ওপর বসেও করতে পারেন, অথবা আপনারা মেঝের ওপর বসেও কিন্তু করতে পারেন। সরি, মেঝের ওপর নয়, মেঝের ওপরে অবশ্যই কিন্তু আপনাদের যোগা ম্যাট কিন্তু থাকতে হবে, অর্থাৎ একটা নরম সারফেস আপনাদের মেঝের ওপরে কিন্তু থাকতে হবে। কি করবেন আপনারা, জাস্ট এইভাবে আপনারা, এটা হচ্ছে ফার্স্ট পজিশন। এইবার আস্তে করে আপনারা এইভাবে শুয়ে পড়বেন। শুয়ে পড়ার পরে এইবার এই যে আপনাদের পা রয়েছে, এই পা দুটোকে একদম স্ট্রেট করে দেবেন। ওকে, পা দুটোকে স্ট্রেট করে দেওয়ার পরে এইবার আপনারা মানে আট থেকে দশ বার ইনহেল এবং এক্সহেল করবেন। That is ঠিক এইভাবে আপনারা নাক দিয়ে ইনহেল করবেন এবং মুখ দিয়ে আপনারা এক্সহেলটা করবেন। এইবারে আপনারা আপনাদের প্রথমে ডান সাইডটাকে করতে হবে। কি করবেন, জাস্ট ডান পাটাকে, সরি বাম সাইডটা করতে হবে। ডান পাটাকে ঠিক এইভাবে আপনারা তুলবেন, অর্থাৎ নাইনটি ডিগ্রি করে আপনারা এই ডান পাটাকে কিন্তু এইভাবে আপনারা তুলবেন। তোলার পরে যেহেতু ডান পা আপনারা ওপরের দিকে তুলেছেন, এইবারে আপনারা কি করবেন, বাম হাত দিয়ে ডান পায়ের হাঁটুর আউট সাইডটাকে এইভাবে ধরবেন, ধরে আস্তে আস্তে এই হাঁটুটাকে মানে পাটাকে মেঝেতে এইভাবে স্পর্শ করবেন। স্পর্শ করার পরে অপোজিট যে পাটা রয়েছে, that is যে পাটা আপনাদের স্ট্রেট অবস্থায় রয়েছে, সেই পাটাকে এইভাবে ভাঁজ করবেন এবং ডান হাত দিয়ে সেই পাটাকে এইভাবে ধরবেন। ধরার পরে এইবার এই যে ডান পায়ের যে হাঁটু, ডান পায়ের হাঁটুটাকে কিন্তু আস্তে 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 আপনাদের মেঝেতে এইভাবে স্পর্শ করিয়ে দিতে হবে এবং আপনাদের অপোজিট যে কাঁধ, সেই কাঁধ কিন্তু মেঝের সঙ্গে এইভাবে স্পর্শ করা অবস্থায় থাকবে, আপনাদের দৃষ্টি থাকবে অপোজিট দিকে এবং এইখানটায় আপনারা হোল্ড করবেন minimum thirty seconds, one two three four five, এইভাবে আপনারা এইখানে মিনিমাম থার্টি সেকেন্ডস হোল্ড করবেন অ্যান্ড রিল্যাক্স হয়ে যাবেন। ঠিক সেম পদ্ধতি আপনারা কিন্তু অপোজিট দিকেও করবেন, that is বাম পাটাকে ঠিক এইভাবে আপনারা নিয়ে আসবেন, ঠিক আগে মানে যেরকম ভাবে দেখালাম ঠিক সেইভাবে, এবং ডান পাটাকে আপনারা বাম হাত দিয়ে ধরবেন এবং আপনাদের বাম যে আপনাদের কাঁধ রয়েছে সেই কাঁধটাকে আপনারা মেঝের সঙ্গে স্পর্শ করবেন এবং বাম হাঁটুটাও আপনারা মেঝের সঙ্গে স্পর্শ করবেন। আপনাদের দৃষ্টি থাকবে অপোজিট দিকে, that is আপনাদের দৃষ্টি থাকবে বাম দিকে। ওকে, জাস্ট এইখানটায় আপনারা হোল্ড করবেন থার্টি সেকেন্ডস। ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন এবং এক এক দিকে থার্টি সেকেন্ডস থার্টি সেকেন্ডস করে টোটাল এক মিনিট করে টোটাল আপনারা তিন থেকে পাঁচটা রাউন্ড প্রত্যেক দিন করার চেষ্টা করবেন, সকালবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা, থ্রি টাইমস আপনারা করে দেখুন, আপনাদের কোমরের ব্যথা কিন্তু কোনো দিন আসবে না। যাদের কোমরের ব্যথা রয়েছে তাদের কোমরের ব্যথা খুব সহজেই কিন্তু আস্তে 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 কিন্তু মানে সারতে শুরু করবে। তো ভিডিওটা এইটুকুই। Thank you so much.